14ই December (শনিবার) আমরা আপনাদেরকে বিদেশে একটা ফুল স্কলারশিপ পাওয়ার ট্রেনিং দিব ধানমন্ডি 27 নম্বর রোডের WVA অডিটোরিয়ামে। কানাডা থেকে বাংলাদেশে আসতেছি আপনাদেরকে এই বছর স্কলারশিপ পেতে সাহায্য করার জন্য। রেজিস্ট্রেশন লিংক প্রথম কমেন্টে। যদি আপনি স্কুল কলেজে পড়ে থাকেন কিংবা ইউনিভার্সিটিতে পড়ে থাকেন, আপনি যদি বিদেশে এই বছর একটা ফুল স্কলারশিপ নিয়ে যেতে চান, তাহলে আমাদের দিনব্যাপী ট্রেনিংটাতে চলে আসতে পারেন। নিজের এসওপি লেখা শিখতে পারবেন, নিজের রেকমেন্ডেশন লেটার কালেক্ট করা শিখতে পারবেন, কিভাবে করে স্কলারশিপ গেইন করতে হয় সেটা শিখতে পারবেন। ক্লাস 11-12-এ যারা পড়তেছে তাদেরকে আমরা দেখাবো কমন অ্যাপ্লিকেশনে একটা ফুল অ্যাপ্লিকেশন কিভাবে জমা দিতে হয়, কিভাবে করে সবচেয়ে সুন্দর এসেগুলো লিখতে হয় এবং কিভাবে সবচেয়ে সুন্দর ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লাই করা যায়। যারা মাস্টার্স কিংবা ইউনিভার্সিটিতে আছেন তাদেরকে আমরা একটা ইমেল ডেমো প্ল্যাটফর্মে তাদেরকে ইমেল পাঠানোর ট্রেনিং প্রোভাইড করব। আপনারা আপনাদের পছন্দের টিচারদেরকে ইমেল পাঠাতে পারবেন। এই প্রোগ্রামটা আমাদের বাকি সবগুলো প্রোগ্রামের থেকে অনেক ডিফারেন্ট হবে। আমরা কোনো লেকচার দিব না, আমরা কোনো কিছু এক্সট্রা ফ্লাফ নিয়ে কথা বলবো না, আমরা ডাইরেক্টলি আপনাদেরকে একটা মিনি শর্ট ট্রেনিং দিব। তারপর আপনাদের ল্যাপটপে এবং আপনাদের ফোনেই আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করা শুরু করব, যেন আপনারা অ্যাপ্লিকেশনটা আমাদের সামনেই গুছাইতে পারেন। অন স্পট আমরা আপনাদেরকে অ্যাপ্লিকেশনটা আপনাদের সাথে বিল্ড করব, and in that application we are going to help you to submit that by December. 14ই December আপনাদের কিন্তু ডেডলাইনের ঠিক আগের দিন, ডেডলাইন হচ্ছে 15ই December. একটা ডেডলাইনের আগেই আমরা চলে আসতেছি আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করতে। সুদূর কানাডা থেকে বাংলাদেশে আসতেছি আপনাদেরকে ট্রেনিং প্রোভাইড করতে, আপনাদেরকে হেল্প করার জন্য এবং আপনাদের সাথে আপনাদের অ্যাপ্লিকেশনটা বসে বসে ঠিক করার জন্য। আমাদের পুরা টিম থাকবে। যারা স্কুল কলেজে পড়তেছেন তারাও আমাদের কমেন্টে দেওয়া প্রথম ফর্মটা সুন্দর করে পড়ে ফিল আউট করে ফেলবেন, এবং সেকেন্ডলি যারা আমাদের মাস্টার্সে কিংবা পিএইচডিতে বিদেশে যেতে চান তারাও ফর্মটা একটু কাইন্ডলি পড়ে ফেলবেন। আমাদের মাত্র 400 টাকা বিকাশ ফি দিয়েই আপনি এখানে চলে আসতে পারবেন। শুধুমাত্র গুগল ফর্মে দেওয়া যে নাম্বারটা আছে সেই নাম্বারেই রেজিস্ট্রেশন করবেন, একটা স্ক্রিনশট নিয়ে সাবমিট করবেন। আপনারা যারা ঢাকার বাইরে থাকেন আপনাদেরও টেনশন নেওয়ার কোনো কারণ নেই, আমাদের অনলাইনেও জয়েন করার সুযোগ আছে। অনলাইনেও আমরা আপনাদেরকে ট্রেনিংটা প্রোভাইড করব একই দিনে, একই টাইমে, একদম রিয়েল টাইমে। সো আপনারা আমাদের ট্রেনিংয়ের মাধ্যমে পুরা অ্যাপ্লিকেশন প্রসেসটা আমাদের সামনে দেখবেন, এরপর আপনারা ওইটা ফিল আউট করবেন এবং ফিল আউট করার পরে আমরা ওইটা আপনাদেরকে রিয়েল টাইম হেল্প করা শুরু করব। আমাদের বিশ্বাস যে আমরা যদি একটা সুন্দর অ্যাপ্লিকেশন জমা দিই, আমাদের স্কলারশিপ পাওয়ার চান্স অনেক বেড়ে যাবে। তাই আপনারা যদি এই প্রোগ্রামটায় আসেন 14ই December, সেখানে আমি থাকবো, আমাদের পুরা টিম থাকবে এবং আমরা সেই জায়গাটায় আপনাদেরকে হেল্প করতে পারবো। তাই আর দেরি না করে 14ই December (শনিবার) ধানমন্ডি 27 নম্বর রোডের WVA অডিটোরিয়ামের আমাদের ট্রেনিং প্রোগ্রামটাতে এখনই সাইন আপ করে ফেলেন। আমাদের সিট লিমিটেড, কিন্তু আমরা চেষ্টা করব বাংলাদেশের প্রত্যেকটা স্টুডেন্টকে হেল্প করার জন্য।
আপনারা যারা ঢাকার বাইরে আছেন বা দূর থেকে আসতে পারতেছেন না ধানমন্ডিতে, অনলাইনে রেজিস্টার করেন, অনলাইনে আমরা হেল্প করতে পারবো। যারা ক্লাস 11-12-এ পড়তেছেন, ব্যাচেলার্স বিদেশে পড়তে যেতে চান, তারাও সাইন অন করেন। যারা মাস্টার্সে বা পিএইচডিতে বিদেশে যেতে চান, তারাও সাইন অন করেন। যারা আইএলটিএস দিয়ে ফেলছেন, সাইন অন করেন। আইএলটিএস দেন নাই, সাইন অন করেন। We are going to be able to help everyone ইনশাল্লাহ। কিন্তু এই ইভেন্টটাতে আসার আগে কিছুটা একটু প্রিপারেশন নিয়ে আসবেন। সেই প্রিপারেশন কিভাবে নেবেন সেটা আগামী কয়েকদিন বলতে থাকবো। এখন ফ্লাইটের প্রিপারেশন নিচ্ছি যেন কয়েকদিনের মধ্যে আপনাদের কাছে চলে আসতে পারি, বাংলাদেশের কাছে চলে আসতে পারি এবং আপনাদেরকে হেল্প করতে পারি। আসসালামু আলাইকুম, দেখা হচ্ছে আগামী শনিবার ইনশাল্লাহ। Stay well.